সেদিন হঠাৎ করেই এই শোকেসটার ভেতরে খুব সুন্দর একটা শোপিস চোখে পড়ল। এটা চোখে পড়তেই আমি এটাকে বের করে নিলাম। এটাকে বের করে আমি তেঁতুল দিয়ে মেজে খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তবে মনে হচ্ছিল আরেকটু হয়তো পরিষ্কার করা যেত। এটা কিন্তু বহু পুরনো একটা জিনিস, আর এগুলো কিনতেন আমার শ্বশুরমশাই। আমি এটা পরিষ্কার করছিলাম আর ভাবছিলাম আমার শ্বশুরমশাই কতটুক পরিমাণে শৌখিন ছিলেন, না হলে এত বছর আগে কেউ এইসব ব্রাসের জিনিস কিনে। আজকাল অনেককেই দেখি এগুলো কিনতে। মাঝে এই জিনিসগুলোর চল উঠেই গিয়েছিল বলতে গেলে প্রায়। তবে ইদানিং আমার ব্রাসের জিনিসের প্রতি খুব লোভ জন্মেছে। লোভ বলতে এক রকমের ভালো লাগা। আমি অনলাইনে যখনই সময় পাই তখনই শুধু দেখি ব্রাসের কোন আইটেমগুলো ভালো হবে ঘর সাজানোর জন্য। আর সেই ভালো লাগা থেকে কিছুদিন আগে এই ফ্লাওয়ার বোলটা কিনলাম। সেটা তো আপনারা আমার আগের ভিডিওতে দেখেই নিয়েছেন। এখন শত ব্যস্ততার মাঝেও এক দুই দিন পরে পরে হলেও এটাকে পরিষ্কার করে রাখি, একটু ফুল দিয়ে রাখি। ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখলে নিজের মনটা আলাদা রকমেরই একটু ভালো থাকে। আর সব থেকে ভালো জিনিস কি জানেন তো, আমার হাজব্যান্ড আর আমার পছন্দ প্রায় সেম। তাই যখনই কোনো কিছু দেখাই বলে হ্যাঁ আমারও পছন্দ হয়েছে। এদিকে সন্ধ্যা দিয়ে আমি আমার হাজব্যান্ড আর আমার মেয়ে কালী পূজার জন্য প্রদীপ কিনে আমরা চলে গেলাম আমার ভাসুরের বাড়িতে। ওইখানে নতুন জামাই নতুন বউকে নিয়ে বাড়িতে আসবে, তাই আমরা সবাই মিলে অপেক্ষা করছিলাম ওদের জন্য। ওদেরকে welcome করার জন্য বাড়িতে ঢুকতেই গেটের মধ্যে ফিতা লাগানো হয়েছে। ওদেরকে welcome করার জন্য বড়দি ওরা ওদের জন্য একটা কেক এনেছিল। কেকটা খুব সুন্দর ছিল দেখতে, আর এই কেক কাটার আইডিয়াটাও আমার কিন্তু দারুণ লেগেছে। নতুন বউ ঘরে ঢোকার পরেই আমার পিসি শাশুড়ি মা ওদেরকে আশীর্বাদ করে নিলেন। ওনার আশীর্বাদ শেষ হয়ে যাওয়ার পর শুরু হলো কড়ি খেলা। আমাদের মধ্যে এই কড়ি খেলাটা একদম ফিরাযাত্রা অবধি চলতে থাকে, আর আমরা এই খেলাতে ভীষণ মজা করি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।